আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ ইনশাআল্লাহ আপনাদেরকে স্বপ্নে কেনা বেচা করতে দেখলে কি হয়, বাজারে গিয়ে কোনো কিছু কিনতে দেখলে কি হয়, এ বিষয়টা জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্নে যদি আপনি কিছু কিনতে দেখেন, আপনি যে ফলাফলগুলো, যে তাবিরগুলো আপনি নিতে পারেন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই এবং আমার রিসার্চ করে যে বিষয়গুলো আমি পেয়েছি সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের সামনে আজ আমি উত্থাপন করব। দেখুন, বেশ কিছু প্রশ্ন সচরাচরই করা হয়, এ বিষয়টা আমরা একটু জেনে নেই। যদি কিছু কিনতে দেখেন তাহলে আকাঙ্ক্ষা বা প্রয়োজন মেটানোর কিছু কাজ বোঝায় যে আপনি কিছু প্রয়োজন মেটাতে চাচ্ছেন। এটা হতে পারে মৌলিক কোনো উদ্দেশ্যে অথবা হতে পারে বিনোদনের উদ্দেশ্যে। তো ঘুমের সময় যদি আপনি স্বপ্নে দেখেন আপনি কিছু কিনছেন ঘুমের মাঝে, তাহলে বুঝতে হবে আপনার কিছু প্রয়োজন আছে, আপনি আকাঙ্ক্ষা, নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চাচ্ছেন। এবং আমার মনে হচ্ছে যেটা আপনার আকাঙ্ক্ষাটা খুব দ্রুতই বাস্তবায়ন হবে যদি আপনি বাজারে গিয়ে সত্যি সত্যি কিছু কিনে ফেলেন ঘুমের ভিতরে। আর স্বপ্নে কেনা মানে হচ্ছে, অনেক ওলামায়ে কেরাম, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করছেন বহুকাল ধরে, যদি কিছু কিনতে দেখেন তাহলে শীঘ্রই আপনি এই জিনিসটা কিনতে পারবেন এবং আপনার জন্য অবশ্যই এটা ভালো কিছু হবে বলে আমরা মনে করি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি স্বপ্নে কেউ দেখে এক টুকরো জমি কিনছে, এক টুকরো জমি কিনছে, তাহলে অনেক কিছু অর্জন হবে। অর্জনের জন্য তার পরিবার প্রিয়জনদের থেকে সে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সে অনেক কিছু পাবে, অনেক কিছু পাবে। জমি কেনা মানে হচ্ছে, ছোট্ট একটা জমি কেনা মানে হচ্ছে সে অনেক কিছু পাবে, কিন্তু প্রিয়জনদের কাছ থেকে, পরিবার থেকে সে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি দেখে যে একটা বাড়ি কিনছেন, একটা বাড়ি যদি কিনতে দেখে কেউ ঘুমের ভেতরে, তাহলে তার একটা মেয়ের সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা, যদি অবিবাহিত হয়ে থাকে। একটা মেয়ের সাথে বিবাহিত হলেও অনেক সময় এটা হয় যে একটা মেয়ের সাথে বিবাহ হতে পারে যাকে সে খুব ভালোবাসে, এমনটা কিন্তু হতে পারে। তো আসুন আমরা স্বপ্নে কেনার আরও কিছু ব্যাখ্যা আমরা একটু একটু করে জেনে নেই। আপনি যদি দেখেন যে কিছু একটা কিনছেন, তাহলে বুঝতে হবে আপনি বিলাসিতা জীবনযাপন করতে যাচ্ছেন এবং আপনার কাছে ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। আপনি বিলাসবহুল কিছু মালিক হবেন, যা আপনার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত হবে, এমন কিছু জিনিস আপনার হবে ইনশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। কিছু কিনতে দেখা, এটা শাকসবজি হোক, এটা যাই কিছু ভালো কোনো জিনিস যদি আপনি কিনতে দেখেন, নিশ্চয়ই এটা ভালো কিছু স্বপ্ন বলে আমরা মনে করি। অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে সে কিছু কিনছে, তাহলে সে যে বাধার সম্মুখীন হচ্ছে তার পথে দাঁড়ানোর একটা লক্ষণ যে কিছু অগ্রসর হওয়ার সময়, কিছু সফলতার লক্ষ্যে পৌঁছার সময় কিছু বাধা সে পাচ্ছে। তো বাধাটা সে একটা সময় সে বাধাটাকে পিছনে ফেলে ভালো কিছু অর্জন করার আলামত বলে আমরা মনে করছি। কোনো অবিবাহিত মহিলা যদি এই স্বপ্নটা দেখে কিছু কিনছে, অবিবাহিত কোনো মহিলা যদি এমন স্বপ্ন দেখে বিলাসবহুল কোনো গাড়ি যদি কিনতে চান বা কিনছেন, এমনটা যদি স্বপ্ন দেখে, তাহলে এই মেয়ে অনেক উচ্চাকাঙ্ক্ষার লালন করে এবং সে যতক্ষণ পর্যন্ত না অর্জন না করবে, বিলাসবহুল কোনো কিছু অর্জন না করবে, ততক্ষণ পর্যন্ত হাল ছাড়বে না। এতে করে যে তার ক্ষতি হয়ে যাচ্ছে এটা কিন্তু সে কল্পনা করবে না। যদি গাড়ি কিনতে দেখে তো সে অর্জন করবে, কিন্তু তার কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আল্লাহর রাস্তায় কিছু দান করবেন। যদি স্বপ্নে দেখেন আপনি পছন্দের কিছু খাবার আপনি কিনছেন, হ্যাঁ, এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে কি হয়, এই বিষয়টা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনি নিজেকে অনেক বেশি সন্তুষ্ট করতে চাচ্ছেন, অনেক বেশি সন্তুষ্ট, আমি অনেক কিছু পাবো, অনেক কিছু পেতে চাই, এমনটা আপনি চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু ওই যে চাওয়ার কারণে যে আপনার ক্ষতিটা হচ্ছে, এটা আত্মার ক্ষতি হতে পারে, কুরিপুর ক্ষতি হতে পারে, বা রিপু আপনাকে কুরিপুগুলো আঁকড়ে ধরতে পারে, এমন কিছু ক্ষতি আপনার হবে, পরিশেষে আপনি কিছু লাভ করতে পারেন। এই ক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমাকে হালালান তয়্যিবা দান করো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহ তুমি আমাকে ভালো কিছু দান করো, ভালো কিছু দান করো। আপনি এক গুহিমি ছেড়ে দিবেন, টোটালি এক গুহিমি কিন্তু আপনাকে ছেড়ে দিবেন। আর এক গুহিমি কিন্তু ছেড়ে না দিলে আপনি এক সময় বিপদের সম্মুখীন হয়ে যেতে পারেন। বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে দেখে তিনি তার জন্য একটা বাড়ি কেনার চেষ্টা করছেন বা বাড়ি কিনছেন, এটার একটি আলামত হলো তিনি কিছু ব্যয় করছেন, যতটা সম্ভব সে মিতব্যয়ী হওয়ার জন্য চেষ্টা করছেন।
ভালো জিনিস পাবে এবং অনেক জীবিকা অন্বেষণ পাবে, তার অনেক ভালো কিছু হবে, তার হাতে টাকা পয়সা আসবে এবং সে স্বামীকে সন্তুষ্ট করবে এবং সে পরিবার নিয়ে সন্তুষ্ট থাকবে, এমনটাই আমরা বুঝে থাকি। যদি কোনো বিবাহিত মহিলা দেখে সে একটা বাড়ি কিনছে, তাহলে সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ তার আয়ত্তগত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি দেখে কোনো বিবাহিত মহিলা যদি দেখে বিলাসবহুল কোনো গাড়ি কিনছে, তাহলে কোনো কিছু নিজের কোনো অর্জনের আশা হারিয়ে ফেলার পরে জীবনের অনেক ইচ্ছা তার পূরণ হয়ে যাবে। যে আশাটা ছেড়ে দিয়েছিল ওই আশাটা তার সাফল্য ইনশাল্লাহ তার জীবনে কিন্তু আসবে। গর্ভবতী কোনো মহিলা যদি দেখে তাহলে তার জীবনে প্রচুর পরিমাণে ভরণ পোষণ আসবে ইনশাল্লাহ এবং সে অনেক সৌভাগ্যবতী একজন মহিলা হবে বলে আমরা মনে করি। তালাকপ্রাপ্ত কোনো মহিলা যদি দেখে একটা নতুন বাড়ি কিনছে, তাহলে সে একজন ধার্মিক পুরুষের সাথে তার বিবাহ হওয়ার একটা স্বপ্ন। আর পুরুষ মানুষ যদি এমনটা স্বপ্ন দেখে তাহলে ব্যবসায় প্রচুর পরিমাণে লাভবান হওয়ার একটা সম্ভাবনা আছে, অসামান্য লাভ সাফল্য লাভ করবে ব্যবসার ভিতরে, তার লক্ষ্য অর্জন হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে ইনশাআল্লাহ এই বিষয়গুলো জানলাম এবং বাজার থেকে কেনা সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আরেকটু বিষয় না জানলেই নয়। যদি আপনি খাবার কিনতে দেখেন বাজার থেকে যে কোনো ধরনের খাবার, তাহলে যদি আপনি হলুদ রঙের কোনো খাবার, এটা কমলা ছাড়া আপনি যে কোনো কিছু যদি হলুদ রঙের কোনো খাবার আপনি কিনতে দেখেন, সাবধান হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন। হলুদ রং দেখা, হলুদ রঙের কোনো খাবার দেখা, হলুদ কিছু দেখা, এটা কিন্তু ভালো স্বপ্ন নয়, এটা অসুস্থতা ভোগার একটি আলামত আছে। সম্মানিত দর্শক শ্রোতা, সাদা খাবার দেখা এটা ভালো। সাদা ধরনের কোনো খাবার দেখলে, আপনি যদি সাদা ধরনের কোনো খাবার কিনতে দেখেন, আপনার জন্য জীবনে অনেক সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, এবং সবুজ রঙের খাবার দেখা মানে আপনার পবিত্র কিছু আপনার জীবনে আসতে যাচ্ছে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি আপনি কাপড়, নতুন কাপড় কিনতে দেখেন, তাহলে দেশের বাইরে আপনি চাকরি পাওয়ার একটা সম্ভাবনা বলে আছে এবং ভালো কিছু অর্জন আপনার কিছু আছে, ভালো কিছু অর্জন হবে ইনশাআল্লাহ। তো এভাবে আপনি যদি স্বপ্নে কোনো রুটি কিনতে দেখেন, তাহলে একজন মেয়েকে বিয়ে করার একটা আলামত আছে। আমার কাছে অনেকে প্রশ্ন করেন, হুজুর আমি আজকে মাছ কিনতে দেখেছি, হুজুর মাছ যদি কিনতে দেখে তাহলে কি হবে? তাহলে আপনার হলো, আপনার যদি কোনো সামনে কোনো বাধা থাকে, বাধা অতিক্রম করে যদি সামনে যেতেই পারেন, যেতেই পারেন, যেতেই পারেন, ইনশাআল্লাহ আপনার সাফল্য নিশ্চিত। মাছ যদি আপনি কিনতে দেখেন, আপনার সাফল্য ইনশাআল্লাহ নিশ্চিত। আর মাংস কিনতে দেখলে কি হয়? মাংস কিনতে দেখলে আপনার আকল জ্ঞানের একটু অভাব থাকবে। আকল জ্ঞানের একটু অভাবের কারণে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, বিভিন্ন রকম সমস্যায় পড়ে যেতে পারেন, যার জন্য আপনার জীবনটা বিপন্ন হয়ে যেতে পারে, মানুষের কাছে লজ্জিত হওয়া লাগতে পারে। হ্যাঁ, তো এইগুলো থেকে মুক্তি পেতে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমাকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি আমাকে হেফাজত করো। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব, অথবা কমেন্ট বক্সে যদি সম্ভব হয় উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।